মানুষগুলো চিন্্ন বিচ্ছিন্ন হয়ে টাানে বায়ে চিটকে পড়বে। চন্্র সূর্যে আলো থাকবে না। মানুষের চোগগুলো ছানা বড়া হয়ে যাবে। ফাইদা বাড়ি কলবা সরুয়া হসাফাল কমারুয়া জুমি আসাম সুওয়াল কমা একুলুল ইংসানু আইনাল মাফর আলো থাকবে না। সূর্যে আলো থাকবে না। প্রক্সিমমাসেন্ট সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা সেন্ট্রি এ আলফা সেন্ট্রি বি ইটা ক্যারিনা ব্যাটলজিয়াস এন্ড্রোমেডা একটার ভেতর সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাউদাউ করে আগুন জ্বলবে মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমন ভাবে আল্লাহ নকশা করেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে खेत খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্না কেউ থাকবে মুজ মাস্তির ভেতরে ঠিক তখনই কেমত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মফর পালাব কোথায় কেমতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে কেমত শুরু হইলে সৌদিতে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কেমনকর দৃশ্যের অবতারণা ঘটবে চিল্লা তার ছেলের চিনবে না দুধের দুধের বাচ্চাকে রেখে মা পালাবে বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চারা রেখে মা দিকে যায় ডানা বাই কোথাও সরতে চায় না বেথানি পায় কষ্ট নি পায় এই দুধের বাচ্চাটারে ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই নাই ছোট্ট একটা টুকরা। এরকম যতগুলো নারী থাকবে অবস্থা দেখে মধ্যে সব গোষ্ঠীর বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায়নি এখনো ঠিক মতো এক ধাক্কায় এক ভূকম্পনে একটা পুনির জুটে পেটের সব বাচ্চাগুলো গুলো হয়ে যাবে ডাক্তার ছাড়া ইঞ্জেকশন ছাড়া

কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেল গুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ার গুলো আছে ভেঙে আবাসিক এলাকার উপর পড়বে বাহারগুলো গুলো ভেঙে খান সাগরের পানির ভেতরে দাউ করে আগুন জ্বলবে পৃথিবী সবচেয়ে উঁচু টাওয়ার ওইটার তো কিছু হবে না ওই দিন কি হবে ব্যাংকে থেকে ভেঙ্গে খান খান হয়ে যাবে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে অমরার জন্য তখন বা দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটার খুলে দিবে এটা বুর্জাল খালিফা থেকে আরো উঁচু বুর্জাল খালিফা আটশো মিটার উঁচু আর কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কেমতের ওই ঝাঁকুনি আর ভূমিকম্পের সময় এগুলো টিকবে একটাও আরো যে টাওয়ারগুলো আছে সাংহাই টাওয়ার তাইপেডাং ওয়ান জিরো বেট্রনাস টু ইন টাওয়ার বাংলাদেশের 40 50 60 তালাগুলা ঠিকবে আমাদের কুমিল্লার শহর তো এখন এক শহর হয়ে গেছে একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লার শহর দিক থেকে তাকালে এটা কি কুমিল্লা না উত্তরা বুঝাই যায় না এই টাওয়ারগুলো একটাও ঠিকবে আওয়াজ করে বলেন ঠিকবে সে কথাই আল্লাহ বললেন আল ক্বারি'আতু মালক্বারি'আতু ওয়া মা আদরাকা

রেড ওয়াইন খেয়ে হুইস্কি খেয়ে মদ খেয়ে পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় নাই হুইস্কিও খায় নাই সেদিন আল্লাহ রাজাবে তো ভয়ঙ্কর হবে মানুষগুলো সব রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে খান খান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড় গুলো হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক এরকম অবস্থা আল্লাহ ইসরাফিল কে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আরো জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো মরতে শুরু করবে একটার পর একটা মালাকুল মাউ রুহু কবজ করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লায় বলেন তিনি কে কুল্লুমান আর ই হাফ নিউয়াব কবজ হরবিক জানি বল্লিকরবিয়াই আলা ই আরব বি কুমা তু কাল্লিবান পৃথিবীর মধ্যে যা যা তোমরা দেখো সব হয়ে যাবে ফান সব ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা হয়ে যাবে কিছু থাকবে না থাকবে একজন চিল্লা বলেন যিনি এজন্য সব সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মারণ দাও পড়ে না আমিন ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পড়ে না আমিন আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা আল্লাহর কাছে ছিল তি প্রিয় নিতে আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়ে না আমিন বিশ্বনবী বলেন শাহাদাতের তামান্না নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মা মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি থাকে কেমতের ময়দানে শহীদদের সাথে তারে দাঁড় করাবে কে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় না আমি। আমার সাথে সাথে বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ হয় তোমারই কাছে কাছে মিনতিয়া মহামহিম দয়াম পথে থেকে যেন হয় ইমানের আমের ইমানের মৃত্যু এক আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না এজন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার

অনেক ইসলামের বয়ান দিতে লোকটা শুরুতে শুরু থেকে আমি তাকে চিন্তা অনেক ইসলামের বয়ান করত ইসলামের পক্ষে এসে অনলাইনে কথা বলতো আস্তে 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 নাস্তিক হয়ে গেছে এজন্য বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা যুকনা হুসনা আল খাওয়াতিম আল্লাহ শেষটা আমার ভালো করব আমার শেষটা যেন কালিমা তুজাইবা লা ইলাহা ইল্লাল্লাহর উপর হয় আমার শেষটা যেন ইমানের উপর হয় পড়ে না আমি এক সাহাবাব জিহাদের ময়দানে বুখারীর বর্ণনা বিশাল মযদানে নিয়ে আল্লাহ আকবার বলে কাফের মুশ্রিকের বাচ্চা গুলোর কচু করছে সাহাবিরা দেখে পেছন থেকে বাহা দেয় নবীর কাছে এসে দেয় অ নবী দেখেন আপনার সাহাবি দিন ক্যামের আন্দোলনে কালিমার পতাকাটা রে জমিনের বুকে পদপদ করে উড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফের আর মুশ্রিকদেরকে কচু কাটা করছে নবী দেখেন আজকে জেহাদের ময়দানে যুদ্ধে সব স্বভাব আল্লাহ এই সাহাবির দিয়ে দিবে বিশ্ব বললেন হুয়া ফিন্না সে জাহান নামে যাবে সাহাবিরা তো অবাক জীবন বাজি রেখে তলোয়ার নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফের হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠাই দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় বিশ্বনয় বললেন হুয়াফিন না এই লোকটা জাহান নামে যাবে এর কেউ বাঁচাতে পারবে না জাহান নামি এক সাহাবি মনে মনে বলল এই লোকটা কেমন করে জাহান নামি হয় আমি তার পেছনে পেছনে দেখবো তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে সাহাবি লুকিয়ে লুকিয়ে তার পিছু নিল দেখল যুদ্ধ করতে করতে জেহাদের ময়দানে শত্রুদের মাঝখানে খাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে খেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্রান্ত এবার নিজেও মারে আবার মাইরো খায় মারে এবার মাইরো খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ারের আঘাতে তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জামিনে পড়ে গিয়েছে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাহাবি নিস্তেজ আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এই অল্প একটু দেরি আর সহ্য হয় নাই ওই সাহাবি নিজের তলোয়ারটা

এজন্য শেষটা কার শেষটা কিভাবে যায় আমরা জানি এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়েন আর জোরে পড়েন আমি দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ মালাকুল মাউদ কে বলবে ও মালাকুল মাউদ পৃথিবীর সব মানুষগুলোর রুহ কবজ কর সব মানুষের রুহ কবজ হয়ে যাবে সব জিন্দের রুহ কবজ কর সব জিন্দের রুহ কবজ হয়ে যাবে

এবার মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলবেন আকবির নি ক ও মালাকুল মাউদার কে আছে কয় কেউ নাই সব শেষ কেউ আছে কেউ নাই সব শেষ আছে শুধু আল্লাহ আর মালাকুল মাউদ ঠিক কি না আল্লাহ বলবে আকবির নি ক ও মালাকুল মাউদ আমারে বল কে আছে কয় আমি আছি কয় তুই মর আমি আছি আমি আল্লাহ বলবে তাহলে এবার তুই মর তুই মর সোনারের সাথে সাথে মালাকুল মাউতের কাপুনে ছুটে যাবে খিচুনি ছুটে যাবে ভয় ভয়ে খিচুনি ছুটে যাবে কারণ মৃত্যুটা তো সে দেখেছে দুইটা সিস্টেমে মালাকুল মাউত রুহ কাবাস করে আপনারা যারা আল্লাহ আপনাদের মাথার সামনে এসে একটা যুবক সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারায় আসবে আপনাদের কাছে এসে সুগন্ধি পারফিউম মাখা সাদা ধবধবে কাপড় পরে সে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইয়া আইয়া তুহান নফসুত তাইকিবা হে পবিত্র আত্মা বেরোয়া বলার সাথে সাথে আপনার রুহুটা স্মুথলি বের যাবে ইয়াতি বিহানুত মিন হামুতিল জান্নাহ কাফান মিন আকফানিল জান্নাহ জান্নাতের হানুতে করে কফোনের মধ্যে পেঁচিয়ে আপনার নিয়ে যাবে আল্লাহ আমাদের সবার নসিবে এই ঘটনা তুমি জারি করে দিও আর যারা ইসলাম মানা নাই বিশ্বনবীরা মানা নাই নাই তাদের সামনে কুৎসিত তাকৃতির একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে এখন হাদিসে এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত যুক্ত হতে পারে একজন মানুষের দেহ গুটে ভয়ঙ্কর রাক্ষসে এক চেহারা নিয়ে আসবে মুমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাস সৃষ্টি করবে টাকা যখন আপনার অ্যাটাক করে এমন ত্রাস সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দিবেন ওনারা দেখলে আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধ যুক্ত কালো একটা ড্রেস পরে আপনার সামনে এসে এমন ত্রাস সৃষ্টি করে বসবে ওইটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে ধমকাবে আর বলবে হে পাপাত্তা বেরোয়া

জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফের রুহু দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল মত বের করে ফেলবে এজন্য আল্লাহর কাছে আমরা চাই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন পড়বেন এটা এটা দোয়া ইমানের পথে থেকে যেন আমাদের মৃত্যু হয় পড়ে না আমিন

এটা আমরা সবাই জানি না কিন্তু সবচাইতে অনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা কখন মরব এটা আমরা কেউ জানি না জানি জানি মালা গোলমাত কাঁপতে থাকবে আল্লাহ বলবেন জান্নাত এবং জাহান নামের মাছ বরাবর একটা জায়গা আছে আল আরাফ ওইখানে দাঁড়া ওইখানে দাঁড়িয়ে মালা গুলমাউদ বিকট একটা চিৎকার দিয়ে সারা পৃথিবীর মানুষগুলো ফেরেস্তাগুলো যেমনি দুনিয়া থেকে বিদায় হয়েছে মালাকুল মাও তো তখন বিদায় হয়ে যাবে সেদিন বিকট একটা চিৎকার মেরে তিনি বিদায় হবেন বিশ্ব বলেন মালাকুল মাউতের মরণের সময় সেই চিৎকারটা ওই এত ভয়ঙ্কর হবে দুনিয়াতে যদি তখন মানুষ থাকতো আমত ঘটানোর জন্য আলাদা করে ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার আর দরকার হতো না মালাকুল মাউতের মরণের কষ্টের ওই চিৎকারের আওয়াজ শুনলে মানুষগুলো সব কানের পর্দা ফেটে জমিনের মধ্যে তখনই লাশ হয়ে পড়ে যেত মালাকুল মাউত এখন আর নাই ডানে বায়ে সামনে পেছনে কেউ নাই একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন বলবেন ইয়া আর দোয়াইনান হার ওকে পৃথিবী তোর নদী কই বিল্ডিং গুলো কই রাজা বাদশাহ গুলো কই পৃথিবীর নাচ নেয়ামত কই ভোগের দুনিয়া আজকে কোথায় অহংকার দাপট আর ক্ষমতার বড়াই আজকে কোথায় লিমানিল মুলকুল ইয়াও হু বিলংস দা কিংডম টুডে আজকে ক্ষমতা কার চিল্লায় বলেন তো সেদিন ক্ষমতা হবে কার লিমানিল মুলকুল ইয়াও মালিল্লাহিল

এবার রব্বুল আলামিন ইসরাফিলকে জীবিত করবেন জীবিত করে বলবেন তালা তাড়াতাড়ি তৃতীয় ফুৎকার দিয়ে তোর ডিউটি শেষ কর সুবহানাল্লাহ পড়েন ইসরাফিল এবার তৃতীয় ফুৎকার দিবে তৃতীয় ফুৎকার দেওয়ার সাথে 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 সাথেই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মহাবিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের জিনগুলো দাঁড়াতে শুরু করবে বিমান দুর্ঘটনায় যারা মারা গিয়েছে ছাই হয়েছে ছাই থেকে উঠে দাঁড়াবে সিমি মাছের খাবার হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল সাগর থেকে দাঁড়াতে শুরু করবে পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে উঠবে হিন্দুদের শ্মশানের মধ্যে যেখানে লাশ পড়ানো হতো ওখান থেকে দাঁড়াবে মানুষগুলো কবর থেকে উঠবে যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে মিনহাফ হলা কায়না কুয়াফি মিনহা।

ঘুম ভাঙালো মরার কোকিল ঘুম ভাঙায় গেল রে মরার কোকিল কয় না এটা মরা কোকিল আবার ঘুম ভাঙায় ব্যাটার এসে মানাটের ভিতরে আমার ঘুম ভাঙালো কি মুমিনরা আপনারা এটা আসে আনন্দের ঘুম দিবেন সেদিন কবরে তিনটা প্রশ্ন আপনারে করা হবে মার রব বক্তর রবের নাম কি তোমার ইছ ধর্মের নাম কি এই লোকটারে চিনো নাকি ওনার নাম কি

জান্নাতে ঢুকা লাগবে না আপনার ওই কানেকশন দিয়ে আসবে এয়ার কন্ডিশনারের যে রুমগুলো আছে ওই রুমগুলোর ভিতরে না ঢুকলো দরজার আশেপাশ দিয়ে হাঁটলে একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আছে না নাই দেহের মধ্যে লাগে জান্নাতে আপনার ঢুকা লাগবে না কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন এবার বলবে ফাইল বাসলি জান্না জান্নাত থেকে আনা দুইটা জান্নাতি সেট পোশাক আপনারে পরিয়ে দেয়া হবে এবার আপনার বলা হবে আহলান ওয়া সাহলান কংগ্রেচুলেশন খোশ তোমার জন্য কংগ্রেচুলেশন সুস্বাগতম তিনটা পরে চতুর্থ প্রশ্নের উত্তর পেয়েছো জান্নাতের পোশাক তোমারে পরিয়ে দিলাম আর কোনো কাজ নাই এবারে মতো খেলা শেষ এবার ঘুমাও কি করো কথা বলেন ঘুমাও নাম কা নাওমিল আরুস বাসররাতে বর যেমনি কোণে নিয়ে শান্তির ঘুম দেয় এরকম ঘুম দাও

এটা সেই দিন যে দিনের ওয়াদা দিয়েছে কে আল্লাহ আজকের দিনটা হলো ফাইনাল দিন আজকের খেলাটা হবে ফাইনাল খেলা দ্য ফাইনাল ডে আজকে বিচারের দিন ওই যে শুনছিলা জাররা জাররা বিচার হবে ওই বিচার আজকে অনুষ্ঠিত হবে পৃথিবীর বুকে যে বিচারগুলো হয় নাই সেদিন ওই বিচারগুলো করবে কে আল্লাহ পৃথিবীর বুকে যে দর্শনের বিচার হয় নাই ওইদিন ওই দর্শনের বিচার আসলে নাই পৃথিবীর বুকে যে অন্যায় ভাবে বিচার বহির্ভূত হত্যা গুলো করা হয়েছে ক্রস ফায়ার গুলো দেওয়া হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে সেদিন এই বিচার গুলো আছে না নাই পৃথিবীর বুকে জুলুম করে একজনের জমি আরেকজন মাইরা খাইছে ওনার তাপড় ছিল ওনার উপরে কোনো কথা ছিল না গ্রামে কিন্তু কেমতের ওই কঠিন দিনে এগুলোর বিচার আছে না নাই বিচার যদি না থাকতো অল দা ওয়ার্ল্ড ইন লাইফ ইটস এ জোক বিচার না থাকলে পৃথিবীটা একটা জোক একটা খেলাধুলা অবশ্যই বিচার থাকতে হবে বিচারের কাঠগোড়ায় তোমাকে দাঁড়াতে হবে চিল্লা এখন ঠিক কিনা সবাই দাঁড়াবে দ্য ডে অফ রেজারেকশন দ্য ডে অফ কেয়ামা আল কারিয়া মাল অমা আদ্রা কামাল বিশ্বনবী বলেন উলঙ্গ হয়ে দাঁড়াবে সব يحشر الناس يوم القيامة حفاة عراة مشاة غرلاب সেদিন মানুষগুলো উলঙ্গ গায়ে জামা নাই পেটে দানা পানি নাই পায়ের মধ্যে জুতা নাই সব উলঙ্গ ভাবতেছেন দেখালি শুনতেছেন ভাবতেছেন যে ওই দিন আপনিও দাঁড়াবেন আমিও দাঁড়াব আমাদের সবাইকে দাঁড়াতে হবে অবসম্ভাবী ওইটা থেকে পার পাওয়ার কোনো সুযোগ আমাদের নাই চিল্লায় এখন ঠিক কি